Sanjay Leela Bansali এই নামটা মনে পড়লে আপনাদের মাথায় কি কি শব্দ ঘুরে ফিরে আসে বলুন তো? না না দাঁড়ান, আমি বলছি। এক হলো কন্ট্রোভার্সি, বিতর্ক। মানে সঞ্জয় লীলা বানসালির ছবি আসবে আর বিতর্ক সৃষ্টি হবে না, এটা কি হতে পারে? যত তার সিনেমা নিয়ে বিতর্ক হয় তত কিন্তু তার সিনেমা ব্লকবাস্টার হিট করে যায়, মানে দর্শক হলে গিয়ে ভিড় করেন তার সিনেমা দেখার জন্য। সেকেন্ড হলো বড় সেট আপ তৈরি করেন, মানে তার সিনেমার ক্ষেত্রে তিনি কোনো রকম ভাবে গ্রাফিক্সের কাজের ওপর বা ভিএফএক্স এর কাজের ওপর তিনি কিন্তু বিশ্বাস করেন না। তার সিনেমা তৈরি হওয়ার আগে, মানে যবে থেকে তার সিনেমা শুটিং তৈরি হয়, শুটিং শুরু হয়, তার দু তিন মাস আগে থেকে তিনি কিন্তু তার সিনেমার জন্য সেট আপ তৈরি করেন আলাদা জায়গায়, প্রচুর টাকা খরচ করে তিনি সেই সময়কালকে ক্যামেরার সামনে তুলে ধরতে চান, যাতে যতটা বিশ্বাসযোগ্য হয় দর্শকদের কাছে। তিন নম্বর হলো ইতিহাস। ইতিহাসকে প্রচুর মানুষ বলেন যে বানসালি বিকৃত করেন, আমি তা বলি না। আমি বলি যে তিনি ইতিহাস থেকে কিছু চরিত্রকে নিয়ে আসেন, নিয়ে আসার পর নিজের মনের মধ্যে যেগুলো আসে সেই ক্যারেক্টারগুলোকে খেলানোর চেষ্টা করেন এবং কোনো না কোনো একটা সোশ্যাল মেসেজ কিন্তু তার সিনেমার মধ্যে তিনি বরাবরই দেওয়ার চেষ্টা করে এসেছেন। এবং ইতিহাসের প্রেক্ষাপটে ক্যারেক্টারগুলোকে নিয়ে এসে ফিকশনালিস্ট বা যেটাকে আমরা বলি কল্পনার উপর নির্ভর করে তিনি কিন্তু গোটা সিনেমাগুলো তৈরি করেন। আর চার নম্বর হলো নারী চরিত্র। হ্যাঁ, তার ছবির প্রধান প্রত্যেকটা ছবিতে তিনি, আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করেন, নারী চরিত্রগুলোই কিন্তু প্রধান ভূমিকা পালন করে। তাদের জীবনের যে বিতর্ক বা তাদের জীবন যেভাবে ইতিহাসের পাতায় তাদেরকে নিয়ে আলোচনা করা হয় না, কিন্তু আরো বেশি করে তাদের চরিত্রগুলো নিয়ে আলোচনা করা উচিত, কারণ তারা যেভাবে স্ট্রাগল করেছিল সেই সময় সেগুলো আরো বেশি পরিমাণ দর্শকদের কাছে আরো পৌঁছে যায়। এটাই কিন্তু বানসালির প্রধান প্রচেষ্টা থাকে। তবে এবার বানসালির যে সিরিজটা তৈরি করা হয়েছে, প্রথমত তার ওটিটি ডেবিউ হয়েছে সিরিজটার মাধ্যমে, Netflix এ রিলিজ করেছে পয়লা মে। আর দ্বিতীয়ত হলো এই সিরিজটার মধ্যে শুধুমাত্র একটা দুটো ক্যারেক্টার নয়, এই সিরিজটার মধ্যে বেশ কয়েকটা চরিত্র যে এই চরিত্রগুলো কিন্তু আপনাদেরকে নাড়িয়ে দেবে। তার আগে নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Heeramandi the diamond বাজার, Netflix এর নতুন সিরিজ যেটা পয়লা মে রিলিজ করেছে, বেশ বড় একটা সিরিজ, প্রায় সাড়ে আট ন ঘন্টা কিন্তু আপনাদেরকে সময় দিতে হবে সিরিজটা পুরোটা দেখার জন্য। তো এই সিরিজটার আমি রিভিউ করবো। দেখুন, আমি প্রচুর রিভিউ দেখছিলাম যেখানে মেনলি কিন্তু সিরিজটাকে নেগেটিভ রিভিউ দেওয়া হয়েছে। আপনাদের বলছি, আপনারা যদি বানসালির কাজ পছন্দ করেন বা এই ধরনের ঐতিহাসিক প্রেক্ষাপটে আহ কোনো কাজ দেখতে চান, কারণ আমাদের সত্যি বলতে বলিউডে এই ধরনের কাজ খুব একটা কেউ করার সাহস পানও না বানসালি ছাড়া, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলছি আপনারা যান Netflix এ গিয়ে সিরিজটা দেখে আসুন। আমার কিন্তু সিরিজটা বেশ ভালো লেগেছে, বেশ নয়, আমার সিরিজটা কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। দেখুন, এই সিরিজের সব থেকে বড় পজিটিভ পয়েন্ট আমার মনে হয় যেটা বেশিরভাগ দর্শক খুঁজে চলেছেন যে বানসালি সিনেমার মধ্যে বা বানসালি সিরিজের মধ্যে, যে এই সিরিজের মধ্যে ইতিহাসকে আরো দারুণভাবে তুলে ধরা হবে তা কিন্তু নয়, ইতিহাসের প্রেক্ষাপট রয়েছে, ইতিহাসের প্রেক্ষাপটকে মাথায় রেখে এখানে খুব সিম্পল ভাবে তিনি একটা লাভ স্টোরিকে তুলে ধরেছে এবং লাভ স্টোরির আঙ্গিকে লাভ স্টোরিকে কেন্দ্র করে কিন্তু গোটা সিরিজটার মধ্যে আহ কালোবাজারি, সেখানকার বেশ্যা পল্লীর মেয়েদের যে জীবন, নবাবদের সেই সময় যে আচার আচরণ ছিল, ব্রিটিশরা কিভাবে ভারতের ওপর শাসন করতেন এবং সেখান থেকে মুক্তি পাওয়ার একটা উপায়, সমস্ত কিছু কিন্তু একটা লাভ স্টোরিকে কেন্দ্র করে আলমজেব এবং তাজদারের যে লাভ স্টোরিটা আর কি, তাকে কেন্দ্র করেই কিন্তু গোটা সিরিজটা বয়ে চলে আর কি। আপনাদের কিন্তু মেন ফোকাস থাকবে লাভ স্টোরিটার উপর, কিন্তু লাভ স্টোরিটা বিশ্বাস করুন আমার কিন্তু দারুণ লেগেছে, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। তো গোটা সিরিজটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আপনাদের আমি রেকমেন্ড করছি আপনারা Netflix এ গিয়ে সিরিজটা দেখে আসুন, তারপর নিজেরাই বিচার করবেন সিরিজটা ভালো লেগেছে, ভালো লাগছে না খারাপ লাগছে। যাই হোক, এই সিরিজের সব থেকে বড় পজিটিভ পয়েন্ট, সিরিজের সব থেকে বড় পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। জাস্ট মনোমুগ্ধকর কিছু অভিনয় দেখতে পাবেন। মানে গোটা সিরিজটা জুড়ে বানসালি সিনেমা যখন আমরা দেখি, এক টানা সিনেমা দেখতে না খুব কষ্ট হয়, ওই চরিত্রগুলোর মধ্যে ইমোশনাল পার্টকে কিন্তু খুব সুন্দরভাবে তিনি তুলে ধরেন। এবং তার সিনেমার ক্ষেত্রে যেটা বড় পজিটিভ পয়েন্ট ছিল, সিরিজের ক্ষেত্রে সেটা বড় পজিটিভ পয়েন্ট যে একটা চরিত্রের সাথে আরেকটা চরিত্রের মধ্যে যে সম্পর্ক, যে পারস্পরিক দ্বন্দ্ব, তাদের মধ্যে যেরকম ধরনের সাইকোলজিক্যাল যে ব্যাপারগুলো চলছে সেগুলো কিন্তু তিনি সিরিজের মধ্যে দারুণভাবে তুলে ধরেছেন। এখানে তার তার কাছে অনেকটা তিনি সময় পেয়েছেন এবং প্রত্যেকটা চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য আহ তিনি কিন্তু বেশ অনেকটা সময় ধরে তিনি কিন্তু চরিত্রগুলোকে ফুটিয়ে তুলেছেন। আপনি বিবজানের ক্যারেক্টারটা বলুন, আপনি মল্লিকা জানের ক্যারেক্টার বলুন, আপনি আলমজেবের ক্যারেক্টার বলুন, প্রত্যেকটা চরিত্র বা নবাবের ক্যারেক্টারগুলো বলুন, এখানে ব্রিটিশ ভারতে যে পুলিশ অফিসারগুলো ছিল তাদের চরিত্রগুলোকে বলুন, প্রত্যেকটা চরিত্রগুলোকে বা Sonakshi Sinha র যে ক্যারেক্টারটা ছিল প্রত্যেকটা চরিত্রকে তিনি কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং তিনি কিন্তু একশো পার্সেন্ট আমি বলবো এই সিরিজের মধ্যে ফুটিয়ে তুলেছেন। এখানে অভিনয় Manisha Koirala, মানে আলাদা করে তাকে কিছু বলার নেই, তাকে একটা অন্য রূপে যেন আমরা দেখতে পারলাম। আচ্ছা, এই সিরিজটা দেখার ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা সিনেমার কথা আপনার মাথায় আসবে, বাংলার রাজকাহিনী বা হিন্দির বেগম জান, সৃজিত মুখোপাধ্যায়ের এই সিনেমাগুলোর কথা মাথায় অবভিয়াসলি আসবে, কারণ সেখানেও কিন্তু কোঠা বাড়ি, সেখানে গণিকারা, বেশ্যা, তাদের জীবন, তাদের নিজেদের যে একটা সম্মান ইজ্জত রয়েছে, তারা যে টাকার জন্য যে নিজেকে সবসময় বিক্রি করে দেয় না, তারা এখানে নিজের মর্জিতে এসেছে, সেই বিষয়টা কিন্তু এই সিরিজের মধ্যে তাদের ক্যারেক্টারগুলোর মধ্যে বারবার করে ফুটে উঠেছে। কারণ ওখানে আমাদের ঋতুপর্ণা সেনগুপ্ত যে ক্যারেক্টারটা প্লে করেছেন রাজকাহিনীতে, এখানে কিন্তু সেই ক্যারেক্টারটাই আপনারা মনীষা কৈরালার ক্যারেক্টারের মধ্যে দিয়ে দেখতে পারবেন। আরেকটা সিনেমার কথা আমি বলতে চাই, খুব আনপপুলার ওপিনিয়ন দেব, কালাঙ্ক সিনেমাটা কিন্তু আমার ভালো লাগে, আমার কিন্তু সত্যি ভালো লাগে। ওই সিনেমাটাও কিন্তু ইতিহাসের প্রেক্ষাপটে একটা প্রেম কাহিনীকে, মেনলি বরুণ ধাওয়ান এবং আলিয়া ভাটের প্রেম কাহিনীকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আমার কিন্তু কালাঙ্ক ভালো লাগে, কার কি লাগে আমি জানি না সিনেমাটা ফ্লপ কেন করেছিল, আমার কিন্তু সিনেমাটা সত্যিই খুব ভালো লাগে। যাই হোক, এবার আমরা যদি আবার Heeramandi তে ফিরে আসি, তো Heeramandi র যে গল্পটা আমরা দেখতে পাচ্ছি যে ব্রিটিশ ভারতের শাসনকালে, ইংরেজদের শাসনকালে, স্বাধীনতার পূর্বে আর কি, সেই সময় মুভমেন্ট চলছে প্রচন্ড পরিমাণে, কমিউনিজম পার্টি বলুন, কমিউনিস্ট পার্টি বলুন, বা সেই সময় বিভিন্ন যে দলগুলো ছিল ভারতবর্ষে, তারা কিন্তু ভারতকে স্বাধীন করার জন্য ছোট ছোট দল গঠন করে তারা লড়াই করেছিল। তো সেই সময় দাঁড়িয়ে Heeramandi, লাহোরের বাজারের যে কোঠা বাড়ি আর কি, সেখানে যারা থাকে আর কি, তাদের মধ্যেকার যে জীবন, তাদের মধ্যে যে দ্বন্দ্ব এবং পারস্পরিক যে সম্পর্ক এবং সমাজের সাথে লড়াই করে, এখানে নবাবদের একটা দিক তুলে ধরা হয়েছে, নবাবরা কিভাবে সেই সময় গণিকাদের ব্যবহার করতো, শুধুমাত্র ব্যবহার করার জন্য ইউজ করে ছুঁড়ে ফেলে দিত, সেই জায়গাটাও দেখানো হয়েছে। এবং মেনলি সেই কোঠাবাড়ির আহ মেয়েদের যে জীবনযাত্রা এবং তারা কিভাবে ব্রিটিশ ভারতের আহ ইংরেজদের হাত থেকে রক্ষা পাবে এবং নিজের কোঠা বাড়িকে তারা কিভাবে রক্ষা করবে এবং নিজেদের মধ্যে তাদের পারস্পরিক যে দ্বন্দ্ব চলছে সেই দ্বন্দ্বটা কাটিয়ে কিভাবে কোঠা বাড়িকে আবার আগে আগের মতো স্বর্ণোজ্জ্বল করে তুলবে, এই নিয়ে কিন্তু গোটা সিরিজের ঘটনা ঘুরছে আর কি। তার মধ্যে লাভ স্টোরি রয়েছে, তার মধ্যে রাজনীতির অ্যাঙ্গেল রয়েছে, তার মধ্যে আহ অবভিয়াসলি ক্যারেক্টারগুলোর মধ্যে একটা ভেতরে দ্বন্দ্ব চলছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা সিরিজটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। এই সিরিজের প্রথম পজিটিভ পয়েন্ট বললাম অভিনয়, Manisha Koirala র অভিনয় দুর্দান্ত। Sonakshi Sinha কে নতুন করে পেলাম, আমার মনে হয় যে বলিউড তাকে কিন্তু সেভাবে ইউজ করেনি কখনো, আরো বেশি পরিমাণে তাকে ইউজ করা উচিত ছিল। Sonakshi Sinha র ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে, তার ক্যারেক্টারটা খুব পজিটিভ একটা ক্যারেক্টার, অবভিয়াসলি এখানে নেগেটিভ দেখালেও তার ক্যারেক্টারটার মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। আচ্ছা, এখানে আলাদা করে যার কথা আমি বলতে চাই, অদিতি রাও এবং শারমিন সেগাল। আপনি অদিতি রাওয়ের বিব্বজানের ক্যারেক্টারটা একবার দেখুন, মানে আলাদাই অভিনয় করেছে অদিতি রাও। যতদিন যাচ্ছে তাকে কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি কাজ করতে, দুর্দান্ত অভিনয়। শারমিন সেগাল যে এখানে আলমজেবের ক্যারেক্টার প্লে করেছেন, তিনি শুধুমাত্র এক্সপ্রেশন, চোখের এক্সপ্রেশন যেন সবকিছু বুঝিয়ে দিচ্ছেন। তার লাভ স্টোরিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তাজের সাথে, সেটা কিন্তু দুর্দান্তভাবে ফুটে উঠেছে। আমার কিন্তু তার ক্যারেক্টারটা সত্যি খুব ভালো লেগেছে, তার কাজ আমি প্রথমবার দেখলাম মেবি, আমার কিন্তু দারুণ লেগেছে। অদিতি রায়ের ক্যারেক্টারটা আমি জাস্ট আলাদা ফ্যান হয়ে গেছি। এই সিরিজের সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এখানে গল্পটাকে যেভাবে এক্সিকিউশন করা হয়েছে, কোনো জায়গায় আপনার মনে হচ্ছে না যে গল্পটাকে টেনে হিচড়ে বড় করা হয়েছে, আমার কিন্তু মনে হয়নি। যেটুকু জায়গা দরকার ছিল সিন বাই সিন গল্পটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার এখানে যেটা, যে এখানে লাভ স্টোরি তো রয়েছে, লাভ স্টোরিকে কেন্দ্র করে সেই সময় মানুষের মানুষ এক একজন মানে আমাদের সাধারণ ভারতীয়রা কিভাবে নিজেদের সাথে বিশ্বাসঘাতকতা করতো, সেই সময় আহ বিভিন্ন ছোট ছোট দলগুলো কিভাবে স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করেছিল। এবং সব থেকে বড় বিষয় এখানে যে সোশ্যাল মেসেজটা আহ পরিচালক লাস্টে দেওয়ার চেষ্টা করেছেন যে গণিকাদের কেউ মনে রাখে না, কিন্তু স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে কিন্তু তাদেরও কিন্তু বড় ভূমিকা ছিল। তারা কিন্তু মাটিকেই তাদের প্রথম ভালোবাসা হিসেবে বেছে নিয়েছিল, ভারতবর্ষের মাটিকে তারা কিন্তু ভারতবর্ষের মাটির জন্য কিন্তু তারা লড়াই করে গিয়েছিল, নিজের শেষ রক্তবিন্দু দিয়ে কিন্তু তারা লড়াই করেছিল। এই বিষয়টা কিন্তু অবভিয়াসলি একটা দেখার বিষয়, শিক্ষার বিষয়। এবং এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্সটা জাস্ট দুর্দান্ত লেগেছে। আমি ক্লাইম্যাক্স এরকম এক্সপেক্ট করিনি। অবভিয়াসলি বানসালির অন্যান্য টিপিক্যাল যে সিনেমাগুলো তিনি তৈরি করেন সেরকম ধরনের ক্লাইম্যাক্সই রয়েছে। তার নারী নারী চরিত্রটা অবভিয়াসলি আহ এখানে অনেক বেশি নিজেকে মেলে ধরার চেষ্টা করছেন, কিন্তু শেষে তার চরিত্রটা কি পরিণতি হবে সেটা দেখতে গেলে অবভিয়াসলি আপনাদেরকে সিরিজটা কমপ্লিট করতে হবে। কিন্তু অবভিয়াসলি চরিত্রটা কিন্তু চরিত্রগুলো কিন্তু দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছে তিনি সিরিজের মধ্যে। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট, ক্যামেরার কাজ, বানসালি সিনেমার ক্ষেত্রে ক্যামেরার কাজ নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তিনি দুশো কোটি টাকা সিরিজটার পেছনে খরচ করেছেন, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, তার সেট আপ দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে খরচ করা হয়েছে। আপনি ক্যামেরার কাজ বলুন, আপনি সেই সময়কালকে চিত্রপটকে তুলে ধরার জন্য যেভাবে ড্রেস করা হয়েছে আর কি, বিভিন্ন অভিনেতা শিল্পীদের ড্রেস সেট আপ করা হয়েছে, যেভাবে ওই বাইজির নাচঘরটাকে তৈরি করা হয়েছে, যেভাবে নবাবদেরকে নিয়ে আসা হয়েছে, যেভাবে তারা টাকা ছুড়ে দিচ্ছেন তাদেরকে আর কি পুরস্কার হিসাবে, তো আমার কিন্তু দেখতে জাস্ট দারুণ লেগেছে। সেট আপটা জাস্ট দেখার মতো আট ঘন্টায় আর কি, আট সাড়ে আট ঘন্টায় আমার কিন্তু দারুণ লেগেছে। এবং মিউজিক, মিউজিক নিয়ে আলাদা করে বলতে চাই, ওই যে বিভিন্ন ধরনের যে গাজালগুলো আমরা শুনতে পাচ্ছিলাম সেগুলো কে গেয়েছে আমি জানি না, মিউজিক কে দিয়েছেন খেয়াল নেই আমার। যাই হোক, সিরিজটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে মিউজিক কিন্তু এখানে একটা বড় ভূমিকা পালন করছে, এবং মিউজিক শোনার সময় কোথাও না কোথাও গিয়ে ওই সময়টার সাথে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন, এটা কিন্তু একটা খুব বড় বিষয়। তো সবকিছু মিলিয়ে আমার কিন্তু Heeramandi খুব ভালো একটা সিরিজ মনে হয়েছে। এই সিরিজে যদি নেগেটিভ পয়েন্ট বলি, যেটা সবার প্রশ্ন, এটা আমারও প্রশ্ন, যে এখানে সত্যতা কতটা রয়েছে, এখানে কতটা ফিকশন, কতটা সত্য ঘটনা তুলে ধরা যেটা আমরা জানি না। অবভিয়াসলি আমরা মনে করতেই পারি যে এখানে ফিকশনের পরিমাণটাই কিন্তু বেশি, কল্পনার আধার তিনি বেশি করেছেন এবং কোনো একটা ক্যারেক্টারকে তিনি কিন্তু লার্জার দ্যান লাইফ গড়ে তোলার চেষ্টা করেছেন আর কি, ঠিক আছে। বাস্তবে কিন্তু সেই ক্যারেক্টারটা সেরকম লার্জার দ্যান লাইফ, বাস্তবে সেই ক্যারেক্টারটাকে সেরকমভাবেই আহ ইতিহাসের প্রেক্ষাপটে নিজের জায়গা দখল করে রেখেছে, নাকি এখানে সিনেমার জন্য তার ক্যারেক্টারটাকে এরকমভাবে লার্জার দ্যান লাইফ বানানো হয়েছে সেটা আমরা জানি না। সেক্ষেত্রে কোথাও গিয়ে আপনাদের মনে হতে পারে যে মনে হতে পারে যে ইতিহাসকে হয়তো বিকৃত করা হয়েছে। আমার মনে হয় যে সিরিজের ক্ষেত্রে সিরিজের দরকারেই তাই ক্যারেক্টারগুলোকে তিনি কিন্তু এনেছেন এবং সেরকমভাবে তিনি এক্সিকিউশন করেছেন। আর একটা যে বিষয়, অনেকেই বলতে পারে যে পলিটিক্যাল মুভমেন্ট যেটা ছিল আর কি, রাজনৈতিক যে প্রেক্ষাপটটা ছিল, সেই পলিটিক্যাল মুভমেন্টটাকে আরো বেশি পরিমাণে তিনি ডিপলি কিন্তু ফোকাস করতে পারতেন। তার পরিবর্তে তিনি Heeramandi র সে কোঠা বাড়িকে কিন্তু তিনি মেনলি ফোকাস করেছেন। আমার মনে হয় ঠিক আছে, কারণ এই সিরিজটা কিন্তু মেনলি ঘুরছে কোঠা বাড়িকে কেন্দ্র করেই, তাদের জীবনের উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আহ অবভিয়াসলি পলিটিক্যাল অ্যাঙ্গেলকে দেখানো যেত, আমার মনে হয় সেকেন্ড সিজনে গিয়ে সেটা দেখানো হবে, ব্রিটিশ ভারতের বিরুদ্ধে কিভাবে তারা শেষ অবধি লড়াই করে আহ জিতেছিল বা কিভাবে ইতিহাসের পাতায় নাম করেছিল। যদি এর সেকেন্ড সিজন আসে আমার জানা নেই, তাহলে হয়তো সেগুলো আমরা দেখতে পারবো। তাছাড়া কিন্তু গোটা সিরিজটার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভ পয়েন্ট আমার মনে হয়নি। আপনারা জানাবেন Heeramandi সিরিজটা আপনাদের কেমন লেগেছিল। আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি আপনারা Netflix এ যান, সিরিজটা দেখে আসুন। যদি সিরিজটা আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেলে যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।